Welcome friends, বর্তমানে পার্লামেন্ট সেশন চলছে। সেই পার্লামেন্ট সেশনে যেমন দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা চলছে, তেমনি অন্যদিকে দেখা যাচ্ছে সরকারি কর্মীদের বেতন কমিশন নিয়ে প্রশ্ন উত্তর পর্ব চলছে, প্রায় রোজই হচ্ছে। এবং কি বিষয় হচ্ছে আপনাদের দেখাবো এবং সমস্ত সরকারি কর্মী দেখে রাখবেন, কেন্দ্র সহ রাজ্য কর্মীরা, শিক্ষকরা সকলে দেখে রাখবেন, কারণ কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য একবার ইমপ্লিমেন্ট হলে সেগুলো গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্য সরকারি কর্মীদের জন্য কিন্তু ইমপ্লিমেন্ট হয়। এবং বেতন কমিশন নিয়ে সুন্দর প্রশ্ন উত্তর পর্ব চলছে, এটা একটা পজিটিভ দিক। বেতন কমিশন নিয়ে সরকার হয়তো এবার নড়ে চড়ে বসতে পারে, যেহেতু পার্লামেন্টে ম্যাটারগুলি উঠছে। আজকে দেখুন একটি ম্যাটার আপনাদের দেখাচ্ছি, যেখানে কিন্তু বেতন কমিশন কেমন হতে পারে, কতটা বেতন বাড়তে পারে, কী কী ফেসিলিটি বাড়তে পারে, সমস্ত আপডেট দেবো। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে যে প্রশ্ন উত্তর পর্বটা 22/7/2025-এ চলেছে, সেটা হলো যে জেসিএমের পক্ষ থেকে যে টার্মস অফ রেফারেন্স সরকার পেয়েছে, মানে কর্মচারীদের যে দাবি দাওয়া সরকার রিসিভ করেছে, সেটা কিন্তু সরকার স্বীকার করেছে এবং সরকার নিজেই জানাচ্ছে পার্লামেন্টে, অর্থাৎ রাজ্যসভায় জানাচ্ছে সরকার। এই যে দেখুন, statement refer to in reply part of A and B of Rajya Sabha unstarred question number 223। তাহলে 223 নম্বর কোশ্চেনে রাজ্যসভা জানানো হচ্ছে, কী কী জানানো হচ্ছে দেখুন, যে টার্মস অফ রেফারেন্স যেটা জেসিএম দিয়েছে, কাদের জন্য বেতন বাড়ানো হতে পারে, এই যে 1 2 3 4 করে রয়েছে, এখানে সমস্ত কেন্দ্রীয় ও সরকারি কর্মচারীদের জন্য বলা রয়েছে বেতন কমিশনের কথা, এবং কিভাবে বেতনটা নির্ধারিত হয় যেটা অ্যাকর্ড ফর্মুলা, সেটার কথা কিন্তু বলা হয়েছে। এবং যে বিভিন্ন লেভেল, যেটা লেভেল 1 2 3 4 5 6, এইগুলোকে মিশিয়ে দেওয়ার জন্য কিন্তু অনুরোধ করা হচ্ছে সরকারের কাছে জেসিএমের পক্ষ থেকে। এবং এখানে যে যে দাবিগুলো আরও করা হয়েছে, এমএসিপি যেটা আমাদের ক্যাশ আছে, সেখানে যেটা পরবর্তী গেট পে পাওয়া যায়, সেটা যাতে প্রমোশনাল গেট পে পাওয়া যায়, আর সেই দাবিও করা হয়েছে। এছাড়া বিভিন্ন যে অ্যালিমনিগুলো রয়েছে বেতন কমিশনে, সেইগুলো দূর করার কথা বলা হয়েছে। সবথেকে আরও গুরুত্বপূর্ণ হলো পেনশনারদের জন্য যেটা কমিউট করলে 15 বছর পর ফিরে আসে, পেনশন বিক্রি যেটা করেন আপনারা, তার বদলে টাকা পান, সেই বিক্রি পোর্শনটা যেটা 15 বছর পর ফিরে আসে, সেটা 12 বছরের যাতে ফিরিয়ে আনা যায়, সেই দাবি করা হচ্ছে। এছাড়াও যেটা হচ্ছে কন্ট্রিবিউটরি যে পেনশান আছে সেটাকে, মানে যেটা এনপিএস আছে সেটাকে তুলে দিয়ে, যদিও এখন ইউপিএস এসছে, একদম ওল্ড পেনশন স্কিমের কথা বলা হচ্ছে, মেডিকেল ফেসিলিটি যাতে ঠিকঠাক বাড়ানো যায়, মানে তার জন্য কিন্তু দাবি করা হচ্ছে। এছাড়া কর্মচারীরা যে চিলড্রেন এডুকেশন অ্যালাউন্স পেয়ে থাকে, এখন বর্তমানে 33,750 টাকা পাচ্ছেন, সেখানেও কিন্তু একটা বাড়ানোর জন্য অনুরোধ করা হয়েছে।
এছাড়া বিভিন্ন ধরনের যে অ্যালাউন্সেসগুলো আছে, সেগুলো যেগুলো তুলে দেওয়া হয়েছে, সেইগুলোকে যাতে আবার ফিরিয়ে আনা হয়, তার জন্য কিন্তু দাবি করা হয়েছে। এই একাধিক দাবি নিয়ে কিন্তু এসছে জেসিএম সরকারের কাছে। সরকার কিন্তু সেটা রিসিভ করেছে, স্বীকার করছে সরকার যে হ্যাঁ, পেয়েছি সেই টার্মস অফ রেফারেন্স। এবারে সরকার কিন্তু আবার কিন্তু বিভিন্ন স্টেক হোল্ডারকে চিঠি পাঠিয়েছে। সেখানে কিন্তু রাজ্যের বিভিন্ন রাজ্য সরকারকেও কিন্তু চিঠি পাঠিয়েছে, সে কথাও কিন্তু ওর এই যে প্রশ্ন উত্তর পর্বে সরকার স্বীকার করেছে। ধন্যবাদ।